নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম আগমনী। ভালো লাগলে লাইক করবেন। স্তরে স্তরে তুষার শুভ্র স্তূপ মেঘরাশি কেমন ভেসে বেড়ায় শরতের আকাশে। ইতস্তত রাশি রাশি সাদা কাশফুল দোদুল্যমান মৃদুমন্দ বাতাসে। বাতাসে ভেসে ভেসে আসে শিউলি শিফালির কি মিষ্টি মধুর সুবাস। শোনা যায় আগমনী গান, রাখালিয়া বাঁশরি মুখরিত করে কেমন চতুর্পাশ। সন্তান সন্ততি লয়ে মহামায়া দুর্গা আসেন শ্বশুরালয় থেকে মর্তের পিত্রালয়ে। দিকে দিকে ধ্বনিত হয় শঙ্খ ঢাক কাসর ঘণ্টা ঢাকের বাদ্যি আবল বৃদ্ধ বনিতার উচ্ছ্বাস তাকে পেয়ে। নাজা পূজা মণ্ডপ সেজে উঠে নানা বৈচিত্র্যে, আর ভরে উঠে ঝলমলে আলোকমালায়। নবসাজে সজ্জিত হয়ে আবাল বৃদ্ধ বনিতা মত্ত হয়ে থাকেন মহামায়ার আরাধনায়। সবাই পূজা কটা দিন মাকে নিয়ে ব্যান্ড বাজিয়ে মজা মস্তি করে বিদায় দেন বিজয়ায়। দেশ হিংসা কলহ বিবাদ ভুলে গিয়ে বিজয়ায় সম্প্রীতির বন্ধনে পরস্পরকে করে আলিঙ্গন। সমস্বরে সকলেই আনন্দাশ্রুতে চিৎকার করে বলেন, মাগো তুমি আসতে বছর আবার আসো। মোদের জ্ঞান বিবেক শ্রদ্ধা ভক্তি বল শক্তি সাহস প্রেরণা দাও, কর্মে উৎসাহ দাও, ভালোবাসো, দুষ্টরে দমন করে শিষ্টরে পালন করো। দেশে মিথ্যাচার প্রতারণা খুন ধর্ষণ অপহরণ নিরাময় করে মোদের সত্যের পথ দেখাও। জ্ঞানের আলোকে কর্মের দ্বারা করি যেন বিশ্বজয়। ধন্যবাদ।